পেয়ে কতটা খুশি?
খুব খুশি, মানে খুশির শেষ নেই। এত ভালো লাগছে দিদিকে পেয়ে, মুখে বলা যাবে না। সব সময় সাহায্য করে, সব সময় পাশে থাকে, কিছু হলে সব সময় কাছে আসে। এর তুলনা দেওয়া যাবে না, ভগবানের মতো, ভগবানের মতো সাহায্য করে।
দিদি যদি প্রার্থী হয় জেতাবেন?
কি বলবো, মুখে বলতে পারছি না, এত ফুর্তি আমার দিদিকে পেয়ে। দিদির বাপও ছিল ভালো, আর দিদি হচ্ছে আরো ভালো। আশীর্বাদ করছি দিদি যেন সবসময় পাশে থাকে। একে আমি সব দিন আশীর্বাদ করে যাবো, দাদাকেও করছি আর দিদিকেও করবো। আমি দিদি ভাইয়ের আশীর্বাদ করছি, তুমি আরো বড় হও।
আপনার নাম?
অর্চনা সামন্ত, বাবু ওখানে বাড়ি।
মানুষের আশীর্বাদে সানার পথে নতুন সূচনা, খানাকুলে উঠল সানা ঝড়। পিতার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার অঙ্গীকার, পাশে তৃণমূলের সৈনিকরা ও সাধারণ মানুষ। মানুষের আশীর্বাদ সানার মাথায়। পিতার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার ইচ্ছা প্রকাশ করলেন ইকবাল কন্যা সানা আহমেদ। জানালেন, যদি দল ও সাধারণ মানুষ সুযোগ দেন, আমি আমার সাধ্যের মধ্যে মানুষের পাশে থাকব। খানাকুল জুড়ে এখন যেন একটাই আলোচনার বিষয়, সানা ঝড়। ইকবাল আহমেদের কন্যাকে এক নজর দেখার জন্য ভিড় জমায় স্থানীয় মানুষ। নিজ হাতে এলাকার সাধারণ মানুষের মধ্যে 200 ত্রিপল ও 200 বস্ত্র বিতরণ করেন সানা আহমেদ। সমগ্র আয়োজনে উপস্থিত ছিলেন তৃণমূলের যোদ্ধা সন্দীপ বর, পাশাপাশি ছিলেন দীপেন মাইতি এবং বহু তৃণমূল কর্মী, এলাকার মানুষ। এক বাক্যে জানালেন, আমরা সানাকে আমাদের পাশে চাই। গুরুজনরা আশীর্বাদ ভরিয়ে দেয় সানাকে। কিশোরপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে উঠে আসে প্রশংসার ঝড়। একই সঙ্গে মানুষের ভালোবাসা, আশীর্বাদ ও বিশ্বাসই যেন নতুন এক অধ্যায়ের সূচনা করে দিল ইকবাল কন্যা সানা জীবনে। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে থাকছে তৃণমূল নেতা সন্দীপ বর, ইকবাল কন্যা সানা আহমেদ এবং এলাকার সাধারণ মানুষের প্রতিক্রিয়া। দেখুন সম্পূর্ণ প্রতিবেদন শুধুমাত্র নিউজ অগ্নিতে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ইকবাল খুব ঘনিষ্ঠ ছিলেন, সবসময় সহযোগী ছিলেন। তানজির দাও আছেন এখানে, নিচে আছে। অনেকদিন পর এসব মানুষকে যখন দেখি, আমাদের গর্বে বুক আপ্লুত হয়ে যায়। সত্যি এসব মানুষগুলোর সঙ্গে আমি রাজনীতি করেছি এবং এদেরকে অভিভাবক হিসেবে পেয়েছি। যদি সত্যি সত্যি দল দিদিকে আমাদের খানাকুলের মাটিতে দেয়, আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে এই অঞ্চল সর্বোচ্চ লিড দিত, সেই জায়গাটাকে আমরা নিয়ে গিয়ে দেখাবো। সবটাই দলের উপর নির্ভর করছে। Thank you. আমি দিদিকে মাইক্রোফোন তুলে দিচ্ছি সরাসরি।
ছিল, খুব ভালো ছিল। আর সব আমার সঙ্গে আছে, সব আমার ভাই আছে, আমার সিনিয়ররা আছে, আমার কলিগরা আছে, সব আমার মিলেমিশে আমি কাজ করব। আর আমি সবাই আছে দিদির সৈনিক। আর আর প্রথমে আছে ইকবাল আহমেদের, আমার গুরু, সবাইয়ের গুরু। আর ওরা আমার বাবা তো নিশ্চয়ই, but he is a guru to all of us also. And just we are all didis, हम लोग सब दीदी के ही सिपाही है। আর যেভাবে দিদি বলবে, যেভাবে আমার ইউথ লিডার অভিষেক দা পাবে, ওইভাবে আমি কাজ করব।
ইকবাল বাবু এই মুহূর্তে যে কাজগুলো করে যেতে পারেনি, তার আগেই উনি মারা গেছেন, তো বর্তমানে যে কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলো কি পূরণ হবে আগামী দিনে আপনি যদি প্রার্থী হন?
ইনশাআল্লাহ, জরুর জরুর। আর নিশ্চয়ই আমি পুরো পুরো আমি চেষ্টা করব কি যে কাজ এই সঙ্গে আমি কন্টিনিউসলি আমি যোগাযোগে থাকি। আর ওরা আমাকে এক্সপ্রেস করে, ওরা আমাকে বলে কি দিদি এটা কাজ হয়েছে, এটা কাজটা বাকি আছে, এটা করতে হবে। তো ওটা নিয়েও আমার আলোচনা কন্টিনিউসলি চলে। তো ওই নিয়ে আমি কথা বলবো, আমি দেখব যেভাবে দল আমাকে যদি ওরা আমাকে দায়িত্ব দিন, আমি নিশ্চয়ই ওরা পালন করতে পারবো।
মারা গেলে, অর্থাৎ আজ মারা গেলে কাল দুদিন হয়ে যায়, যেখানে সেখানে বাবা মারা যাওয়ার পরও কিন্তু খানাকুলে স্মৃতি রয়ে গেছে। মেয়ে হিসেবে কতটা গর্ববোধ করছে?
আমি নিজে যত করতে পারি আমি চেষ্টা করছি এখানকার লোকের সঙ্গে থাকতে। আর আমি একটাই কথা শুধু বলবো, যে দায়িত্ব দল আমাকে দেবো ওটা আমি করব। নেই, এটা একটা সোশ্যাল প্রোগ্রাম আছে, এটা ত্রাণের একটা কালী পূজার প্রায় একটা ডিস্ট্রিবিউশন, শাড়ি ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। এটা আমার বাবার নামে এরাই সবে মিলেমিশে এরা করেছে, আমিও এসেছি আর এই ত্রাণ আমিও করেছি। আর আমি লোকের সঙ্গে একটা যোগাযোগ রাখার জন্য চেষ্টা করছি।
আপনার নাম?
সানা আহমদ, thank you.
বস্ত্র বিতরণ কেন করা হচ্ছে বা কার উদ্যোগে করা হচ্ছে?
আজকে অ্যাকচুয়ালি উদ্যোগটা সত্যি কথা বলতে কি, আমাদের প্রাক্তন এমএলএ, আমার রাজনীতি গুরু ইকবাল আহমেদের কন্যা সানা আহমেদের জন্য। তো অ্যাকচুয়ালি প্রতি বছরই কী হতো, আমাদের পুজোর সময় ইকবালদার অফিস থেকে বেশ কিছু পোশাক আশাক দেওয়া হতো। তো সেই জায়গাতে এবছর আমরা দিদিকে আবেদন করেছি, যেহেতু ইকবালদা আমাদের মধ্যে আজকে নেই, সানাদিকে আমরা আবেদন করি, সানাদি আমাদের কিছু যেহেতু দুস্থ এলাকা, বন্যাপ্রবণ এলাকা, পুজোর সময় বেশি বস্ত্র দেওয়ার জন্য। তো দিদি সাড়া দিয়েছিলেন, কিন্তু তখন পুজোর সময় যে কোনো কারণে আসতে না পারার জন্য এটা আমরা বলে লাস্টে পরবর্তী পরে যখন কথা হয়েছিল যে আমরা শ্যামা পুজোর দুদিন আগে দেওয়ার জন্য, তো সে সানাদি সাড়া দিয়েছেন এবং দুদিন আগে আজকে সরাসরি উনি এসেছেন, এসে দুস্থ মানুষদের হাতে শাড়ি তুলে দিয়েছেন। আজকে মোটামুটি 200-র উপরে জন্য শাড়ি দিয়েছি এবং তিলপলও আমরা দেবো এখান থেকে, যে বন্যা বলে তো অনেকে ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রায় 200-র উপরে তিলপল আমরা প্রদান করবো এই মঞ্চ থেকে।
খানাকুলে কতটা সানা আহমেদের সাড়া রয়েছে?
দেখুন, কোথা কি সারা আছে না আছে বলবো না, খানাকুলে যে উন্নয়নটা করেছিলেন একমাত্র ইকবাল আহমেদের হাত ধরে খানাকুল উন্নয়ন হয়েছিল। খানাকুলের কি কঙ্কাল চিত্র ছিল, সেই কঙ্কাল চিত্র পরিবর্তন রূপকারীকে সেটা আমরা জানেন। বর্তমান যিনি এমএলএ আছেন আমার অঞ্চলে ভাই লিড পেয়েছেন, যে কোনো কারণে লিড পেয়েছেন, কিন্তু একটা ডেভেলপমেন্ট কাজ হয়নি। তো সেই জায়গা থেকে আমরা খানাকুলবাসী, তো আমার কিশোরপুর অঞ্চলের কথা বলবো, এ সানা আহমেদের প্রতি বা ওই পরিবারের প্রতি একটা বিশ্বাস আছে এবং তার কাজ করা অঙ্গীকার আছে, বিশ্বাস আছে আমরা।
সানা আহমেদ যদি হচ্ছে প্রার্থী তৃণমূল কংগ্রেস যদি প্রার্থী করে সেক্ষেত্রে কি লড়াই করবেন?
দেখুন, সবটাই হচ্ছে দলের উপর নির্ভর করবে। তো আমরা তো আন্তরিকভাবে মনোপ্রাণ থেকে চাইবো যে সানাদি আসবে, কারণ সানাদি যদি আসে তাহলে সবাইকে নিয়ে, মানে সানা, আমি তো ইকবালদাকে কাছ থেকে দেখেছি, তার সহচরী ছিলাম, মানে ইকবালদা আমার একজন মানুষের সবাইকে সঙ্গে নিয়ে উনি কাজ করতেন। তো আমাদের খানাগুলো যে সমস্যাটা হচ্ছে সংঘবদ্ধ হতে পারছি না, কিন্তু সানাদি যদি আসে, আমরা যারা পুরনো ছিলাম নতুন আমাদের কোনো দ্বন্দ্ব নেই, সানাদিকে নিয়ে আবার ঐক্যবদ্ধ হতে পারবো। এবং ইকবাল আহমেদ একটা সময় কথা বলেছিল, আমার মনে আছে, আমরা ছিলাম হরিপালের কোনো একটা লজে মিটিং হচ্ছিলো 2016-তে, বলেছিল খানাকুল সর্বোচ্চ এমপিকে লিড দেবে অপূর্বাকে, তো 2014-তে তো প্রায় 70,000 উপরে লিড দিয়েছিল। তো সেই পরিবারের লোক, এখানে বলার কিছু নেই, কারণ এই পরিবারের প্রতি ইকবাল দা এমন একজন মানুষ ছিলেন, সেদিন করে গেছেন, তিনি নিয়ে কিছু যাননি, খানাকুল দিয়ে শুধু করে গেছেন, খানাকুলের জন্য বারবার ভেবে গেছেন।
তৃণমূলের কিছু নেতা রয়েছে যারা হচ্ছে বিক্ষিপ্তভাবে রয়েছে, সানাদি এলে তাহলে কি তারা আবার একসঙ্গে এসে কাজ করবে বলে মনে হচ্ছে?
অবশ্যই, তার কারণ আমরা আজকে অঞ্চলে যারা আছি প্রত্যেকে যদি আমরা আসতে পারি সানাদি ডাকার জন্য, তো তারাও নিশ্চয়ই আসবে। আজকে আমার অঞ্চল সবাই আছে, আমাদের প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের সিনিয়র নেতৃত্বরা আছে, সবাই আছি আমরা। তাহলে আমরা আসতে পারি সানাদি ডাকে, নিশ্চয়ই অন্য অন্য অঞ্চলে সবাই সংঘবদ্ধভাবে আসবে, এটা আমার অনুমান বা বিশ্বাস করি। এবং আমরা একজন কর্মী, তো সেই জায়গার দিকে দল আগামী দিনে যেমন আমাদেরকে নির্দেশ দেবে সেইভাবে খাটতে হবে। তবে সানা আহমেদ হলে একটা আলাদা, মানে আলাদা একটা শক্তি আমাদের মধ্যে কাজ করে।
আপনার খানাকুল বিধানসভায় সানা আহমেদ হলে কতটা এগিয়ে থাকবেন আপনি?
দেখুন, কতটা এগিয়ে দাও এগিয়ে দাও ব্যাপার নয়। দেখুন, আমি প্রাক্তন প্রধান ছিলাম, বর্তমান রাজনীতি করছি এবং আমার আলাদা আলাদা প্রফেশন আছে, আমি অ্যাডভোকেট বর্তমানে। তো সেই জায়গা থেকে কিন্তু আগামী দিনে কিন্তু মানে ওভার যেটা করা যায়, যেটা যাতে বলে, মানে হয়তো পার্টিতে আমি 5 ঘন্টা টাইম দিই, যদি দিদির মতো মানুষ হলে হয়তো আরও বেশি টাইম দিতে পারবো অন্য কাজ বা বন্ধ রেখে। কেন যেহেতু ইকবাল আহমেদের পরিবারের জন্য আমি একবার উপপ্রধান একবার প্রধান হয়েছে, তো সেই
তাহলে ধরে নিতে পারি সানা আহমেদ প্রার্থী হলে আপনি মাঠে নামছেন?
আমি নয় আমরা, তার কারণ আমরা কিশোরপুর একে আমরা ফুল টিম আমরা আছি, এটুকুনি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বর, আমি প্রাক্তন প্রধান কিশোরপুর এক অঞ্চল, এটা নিরঞ্জনপট্টি গ্রামের 10 নম্বর বুথ।
এটা কোন জায়গা?
ফার্স্ট অফ অল আমি একটা কথা বলবো কি এটা আমার সৌভাগ্য কি আমি এখানে দাঁড়িয়ে আছি আপনার সামনে। আর আমার নাম সানা আছে, আমি আপনার নিজের ভাই ইকবাল দার মেয়ে। আর আমি এখানে এসেছি আপনার সঙ্গে একটা যোগাযোগ রাখতে আর আপনার সঙ্গে থাকতে। আর আমি আছি দিদির একটা ছোট সৈনিক। যেভাবে দিদি বলে, যেভাবে আমার ইউথ লিডার অভিষেক দা বলে, আমি ওইভাবে আমি কাজ করি আর আগিয়ে করব। যেভাবে আমি করতে পাবো আমি নিশ্চয়ই করবো খানাকুলের লোকের জন্য। Thank you so much.
মেয়ে সোনার মতো নও, সোনার দিকে সোনার মতন থাকো, বাপের চেয়ে বড় হোক।
Bureau report, news অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।